রাজনৈতিক মাঠে প্রত্যাবর্তন করা পতিত আওয়ামী লীগের এই সময়ের একমাত্র লক্ষ্য। এই লক্ষ্য অর্জনের জন্য যে কোনো মূল্যে নির্বাচন বানচাল করার সকল পথ আওয়ামী লীগ বেছে নেবে। সাম্প্রতিক ককটেল বিস্ফোরণ, বাসে অগ্নিসংযোগের মতো সহিংস ঘটনাগুলো সেই অশনি সংকেত বহন করে। যদিও আন্তর্জাতিক মহলে এই সময় আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা সর্বনিম্নে, তথাপি ভারতের সহযোগিতায় কূটনৈতিক মহলে তার প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে ধারণা করা যায়। একই সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে ভুল, অসত্য ও মিথ্যা তথ্যের প্রচারণা বৃদ্ধি পাবে। এর পাশাপাশি আবার কোনো কোনো রাজনৈতিক দলের সাথে সমঝোতায় আসতে পারে, যে দলকে তারা নির্বাচনে ভোট প্রাপ্তিতে সহায়তা করবে। বিএনপি একটি উদার এবং মধ্যপন্থী রাজনৈতিক দল। মহান স্বাধীনতা যুদ্ধে বিএনপির স্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান অনস্বীকার্য। পরবর্তীতে একদলীয় বাকশালীয় শাসন ব্যবস্থার পরিবর্তে বিএনপি বহুদলীয় গণতন্ত্র পুনর্প্রবর্তন করেছে। অন্যদিকে আওয়ামী লীগ স্বাধীনতা যুদ্ধে আপামর জনসাধারণের অংশগ্রহণ অবজ্ঞা করে কেবল তাদেরই কৃতিত্ব হিসেবে জাহির করেছে। এই ক্ষেত্রে ধারণা করা যায় যে বিএনপির সাথে এই সমঝোতার সম্ভাবনা ক্ষীণ। জামায়াতে ইসলামের মূল লক্ষ্য যদিও ক্ষমতার মসনদে আরোহণ করা, তবে ওই পর্যায়ে পৌঁছাতে আদৌ পারবে কিনা এ বিষয়ে সন্দেহের অবকাশ আছে। সম্ভাব্য যে অর্জনটি তাদের হাতছানি দেয় সেটি হচ্ছে জাতীয় সংসদে একটি শক্তিশালী বিরোধী দল হিসাবে আবির্ভূত হওয়া। এই লক্ষ্য অর্জনের জন্য জামায়াত মরিয়া হয়ে বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করছে, যার মধ্যে পিআর, গণভোট ইত্যাদি দাবি অন্তর্ভুক্ত। নির্বাচন যত দেরি হবে বিএনপি তত দুর্বল হবে এবং জনমত তাদের পক্ষে যাবে বলে যে জামায়াত মনে করে। একটি বিষয় লক্ষণীয় যে অন্তর্জাল জগতে জামায়াত অত্যন্ত শক্তিশালী। ইউটিউব কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে কোনো পোস্টের কমেন্ট সেকশনে গেলে এই বিষয়টি স্পষ্ট দেখা যায়। জামায়াত তাদের এই শক্তি বিনিয়োগের সাথে সাথে সরকার ও বিএনপিকে ক্রমাগত চাপের মুখে রাখছে। এছাড়াও মনে করা হয় যে আওয়ামী লীগের সাথে জামায়াতের একটি গোপন আতাত রয়েছে, কেননা স্থানীয় পর্যায়ে পলাতক আওয়ামী নেতাকর্মীদের আর্থিক সহায়তা প্রদান সহ প্রয়োজনীয় আইনি সহায়তাও জামায়াত প্রদান করছে বলে গুঞ্জন রয়েছে। ফলশ্রুতিতে নির্বাচন মাঠ উত্তপ্ত করা সহ নাশকতা ও সহিংসতা বৃদ্ধির আলামত গত কয়েকদিনে স্পষ্ট হচ্ছে। এনসিপি রাজনীতির মাঠে গণ অভ্যুত্থানজাত নবাগত শিশু, যার এখনও জন্ম নিবন্ধন হয়নি। এই দলটির মূল লক্ষ্য রাজনৈতিক পরিচয় নিশ্চিত করা, কেননা তার মাধ্যমেই নেতাকর্মীদের নির্বাচনোত্তর সময়ে টিকে থাকা নির্ভর করে। জুলাই সনদের আইনি ভিত্তি এই টিকে থাকার প্রথম ধাপ। যে কারণে এনসিপি আইনি ভিত্তি আদায়ের সংগ্রামে যতটা সোচ্চার, গণভোট কিংবা পিআর নিয়ে ততটা সোচ্চার নয়। সাম্প্রতিক সময়ে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদের নির্বাচন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবর্গের পৃথক প্যানেলে নির্বাচন করাতে প্রতীয়মান হয় যে শিবিরের মূল সংগঠন জামায়াতের সাথে এনসিপির বেশ দূরত্ব তৈরি হয়েছে। এই গুঞ্জনও শোনা যায় যে বিএনপির সাথে এনসিপির রাজনৈতিক সমঝোতা আসন্ন।